নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো my kitchen WB নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা recipe নিয়ে। আজকের আমাদের recipe হলো খুবই পপুলার একটা recipe, মোমো, চিজি আলুর মোমো। কীভাবে বাড়িতে বানাবেন সেটাই দেখিয়েছি আজকের খুব সহজভাবে। চলুন দেখে নেব পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই চিজি আলুর মোমো বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। খুব মজাদার একটা recipe বন্ধুরা শেয়ার করলাম, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe আগে দেখার জন্য। তো চলুন শুরু করবো আজকের recipe, বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। তো মোমো বানানোর জন্য আমরা আগে একটা ডো বানিয়ে নেব। তো তার জন্য নিয়েছি এখানে 2 কাপ মতো ময়দা। আপনি যেমন বানাবেন তেমন হিসাব করে ময়দা নিয়ে নেবেন। তো আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন সাদা তেল। তেলটা দেওয়ার ফলে কী হয় বন্ধুরা, অনেক সময় দেখবেন মোমো স্টিম করার পরে ছেঁড়া যাচ্ছে না, টেনে টেনে ছিঁড়তে হচ্ছে। তো তেলটা দেওয়ার ফলে কী হবে, সে ছেঁড়তে আর লাগবে না, মোমোটা খুব সফট হবে। তেমনভাবে অল্প অল্প তেল আর জল দিয়ে ভালো করে আমরা একটা ডো বানিয়ে নিয়েছি বন্ধুরা। ডোটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। তাহলে কী হবে, ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ততক্ষণ আমরা একটা স্টাফিং তৈরি করে নেব। তার জন্য নিয়েছি আদা রসুন, লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম আর নিয়েছি ধনে পাতা। আর লাগবে আমাদের আলু। যেহেতু আমরা আলুর মোমো বানাবো আজকে, তো আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখানে দুখানা আলু মিডিয়াম সাইজের গ্রেট করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে অল্প করে তেল দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা হচ্ছে ফ্লেভারের জন্য, যেহেতু আমরা ফ্রাই করে বানাচ্ছি, সিদ্ধ যদি আলুতে বানান তো কারি পাতা দেওয়ার দরকার নেই। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ চপিং আর লঙ্কা চপিং। আমি এখানে দুখানা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি দুখানা। সবগুলো চপিং করে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে এবারে ফ্রাই করে নেব। হালকা একটু লাল লাল করে ফ্রাই করে নিতে হবে বন্ধুরা। পেঁয়াজটা একটু মোটামুটি ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা আদা রসুন চপিং। এখানে আমি 1 টেবিল স্পুন আদা আর রসুন চপ করে নিয়েছিলাম, তো সেটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা ফ্রাই করে নিতে হবে। সব কিছু ভালোভাবে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা ক্যাপসিকাম। এখানে আমি হাফ ক্যাপসিকাম নিয়েছি চপিং করে। তো পেঁয়াজের সঙ্গে ক্যাপসিকামটা ভালো করে একটু ফ্রাই করে নেব।
তারপর দিয়ে দেবো এখানে মশলা। তো মশলার মধ্যে এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, বেশি কিছু মশলা এখানে লাগবে না। তো দিয়ে দেবো হলুদ পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো লঙ্কা পাউডার হাফ টিস্পুন। লঙ্কাটা আপনারা যে যেমন খাবেন তেমন হিসাব করে দিয়ে দেবেন। আর দিয়েছি গোলমরিচ পাউডার হাফ টিস্পুন। তো সবগুলো দিয়ে ভালো করে একটু কিছুক্ষণ এটাকে মিশিয়ে নেব। মশলার সঙ্গে পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে আমরা আলু, যে গ্রেট করে রেখেছিলাম আলুটা সেটাকে দিয়ে দেবো এখানে। এখানে আমি দুখানা ছোটো সাইজের আলু গ্রেট করে নিয়েছিলাম। সবগুলো একসঙ্গে ভালো করে দিয়ে একটু ফ্রাই করে নেব। আলুগুলো একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা ম্যাগি মশলা। এর মধ্যে ম্যাগি মশলা দিলে টেস্টটা দুর্দান্ত বেড়ে যাবে বন্ধুরা, তো অবশ্যই দিয়ে দেবেন ম্যাগি মশলা। তো এখানে আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়েছি। তো মশলাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নেব। যেহেতু আলুটা কাঁচা তাই একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে আলুটা বয়েল হওয়া পর্যন্ত। খুব মজার একটা রেসিপি বন্ধুরা, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। সবগুলো মশলার সঙ্গে আলুগুলো ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে এটা রেখে দেবো। তাহলে কী হবে, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আলুটা। দেখুন কত সুন্দর হয়েছে, পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা ধনে পাতা। ধনে পাতা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমরা নামিয়ে ঠান্ডা করে নেব পুরটাকে। তো আমি এখানে ধনে পাতা দিয়েছি, আপনি চাইলে এখানে পেঁয়াজ পাতা ব্যবহার করতে পারেন। সবগুলো নেড়ে চেড়ে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। মোমো স্টাফিংটা আমাদের খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন কত সুন্দর কালার হয়েছে আর খেতেও খুব মজা হয়েছে। সেটাকে আমরা এবারে একটা প্লেটে নামিয়ে নেব ঠান্ডা করার জন্য। এমন যদি আলুর মোমো কাউকে বানিয়ে খান, সে বারবার রিকোয়েস্ট করবে আপনার বানানোর জন্য। তো অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আমাদের কেমন লাগলো। তো পুরটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার চলে যাব আমি পরের স্টেপে। আমাদের ময়দাটাও সেট হয়ে গেছে। এবারে ময়দাটাকে তুলে নিয়ে একটু ভালো করে মালিশ দিয়ে নিতে হবে। নিয়ে এটাকে আমরা ছোটো ছোটো করে ডোগুলো কেটে নেব। যেমন সাইজের আমরা মোমো বানাবো, মোমোর ডোগুলো আমরা কেটে রেডি করে নেব। যেমন সাইজের আমরা মোমোগুলো বানাবো তেমন সাইজ করে ডোগুলো কেটে রেডি করে নিতে হবে। যদি আপনি এমন না পারেন তো বড় করে একটা রুটি বেলে গ্লাসের সাহায্যে আপনি এটাকে কেটে রেডি করে নিতে হবে গোল গোল করে। তো সবগুলো ডো আমার কাটা রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে আমি বেলে রেডি করে নেব।
যদি আপনি এমনভাবে না পারেন তো বড় রুটির আকারে বেলে নিয়ে গ্লাসের সাহায্যে বা কোনো কুকি কাটারের সাহায্যে এটাকে আপনি কেটে গোল গোল করে তৈরি করে নিতে পারেন মোমো স্টিক। তো দেখুন একটা একটা করে আমি এমনভাবে বেলে রেডি করে নেব। সাইজটা কিন্তু খুব বড় হবে না, মোমো স্টিকটা এমনই হবে যে আমরা ঘরে লুচি বেলি তার থেকে অনেকটা ছোটো, মানে তার হাফ বলতে পারেন, ওরমভাবে বেলে নিতে হবে। দেখুন যেমন সাইজের আমি বেলে দেখাচ্ছি তেমন সাইজের বেলে রেডি করে নেবেন। তো বন্ধুরা সবগুলো আমার বেলা রেডি হয়ে গেছে। এবারে আমি মোমোগুলো বানিয়ে নেব। পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। তো পুরটার মধ্যে দিয়ে দেবো আমি চিজ। সেখানে আমি আমুল চিজ দুখানা কিউব গ্রেট করে নিয়েছিলাম। তো চিজটাকে ওপরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু পুরটা মিশিয়ে নেব। খেতেও খুব মজা লাগবে বন্ধুরা। আমার কাছে মোমো স্টিমার নেই, তাই আমি স্টিম করার জন্য একটা ছেঁড়া থালা নিয়েছি। দেখুন বন্ধুরা, এটাকে আমরা একটু তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব, যাতে স্টিমের পরে মোমোগুলো আটকে না যায়। তো ভালো করে একটু তেল ব্রাশ করে নেব থালার মধ্যে। যদি বাড়িতে এমন থালাও না থাকে তবু আপনি বাড়িতে মোমো বানাতে পারবেন। একটা গামলার মুখে কাপড় বেঁধে যেমন আমরা ভাপা পিঠে তৈরি করি তেমনভাবেও বানাতে পারবেন, বা ফুটন্ত গরম জলে দিয়ে এটাকে আপনি বয়েল করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না, পারফেক্ট মোমো রেডি হয়ে যাবে। তো মোমোগুলো এমনভাবে আমরা মুড়ে নেব। দেখুন খুবই সহজ, মোড়াটা দেখে নিন কেমনভাবে আমি মুড়ছি, তা তেমনভাবে সবগুলো মুড়ে রেডি করে নেবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আমি আর একখানা দেখিয়ে দিচ্ছি কেমনভাবে আপনারা মোমোগুলো বানাবেন। মোমোর অনেক রকম ডিজাইন হয় বন্ধুরা, তো আমি একখানা ডিজাইন আজকে দেখালাম। যদি অন্য কোনো ডিজাইনও দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন কোন ডিজাইনটা দেখতে চান, সেই ডিজাইনটা আমি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটাও খুব সহজ ডিজাইন বন্ধুরা, একটা দুটো হয়তো ফার্স্টে আপনার অসুবিধা হবে, কিন্তু দু একটা করার পরে ডিজাইনটা আপনি বুঝতে পারবেন কীভাবে বানাচ্ছি। তেমনভাবে সবগুলো আমি রেডি করে নেবো বন্ধুরা। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। তো সবগুলো আমি থালার মধ্যে গুছিয়ে রেডি করে নেব। খুবই সহজ একটা ডিজাইন, আপনি যদি দুই একটা চেষ্টা করতে থাকেন তো দুটো একটা এত খারাপ হবে, তারপরে সবগুলো ডিজাইন আপনার রেডি হয়ে যাবে এমনভাবে। দেখুন কত সুন্দরভাবে কত সহজভাবে রেডি হয়ে যাচ্ছে বন্ধুরা। তো একটা স্টেপ মোমো আমাদের রেডি হয়ে গেছে, এটাকে আমরা বয়েল করে নেব। তো বয়েল করার জন্য আমি জলটা গরম করে নিয়েছি। আপনার কাছে যদি এমন থালা বা স্টিমার না থাকে তবুও আপনি বাড়িতে মোমো বানাতে পারবেন। কীভাবে বানাবেন সেটাই বলে দিচ্ছি। একটা কড়াতে জল গরম করে নেবেন, একদম টকবক করে ফুটবে এমন গরম জল নেবেন, তাতে মোমোগুলো ছেড়ে দেবেন। 7 থেকে 8 মিনিট আপনি ভালো করে ফুটিয়ে রেডি করে নেবেন। একটা মোমো খুলবে না আর ফাটবেও না, আপনার মোমো পারফেক্ট রেডি হয়ে যাবে। এটাকে আমরা 7 থেকে 8 মিনিট ভালো করে স্টিম করে নেব।
8 মিনিট স্টিম করার পরে মোমোটা আমাদের পুরো একদম রেডি হয়ে যাবে বন্ধুরা। তো দেখুন চলে এলাম 8 মিনিট পর। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে মোমোগুলো, পারফেক্ট হয়ে গেছে। বাকিগুলোকে এমনভাবে আমরা রেডি করে নেব। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে মোমোটা। তো পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আরও কী ধরনের recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।